সিঙ্গুরের প্রধানমন্ত্রীর সভা নিয়ে বিস্ফোরক অভিযোগ Becharam মান্নার, থানায় দায়ের হলো অভিযোগ। সুকান্ত মজুমদারের বক্তব্যের পাল্টা জবাব সিঙ্গুরের বিধায়কের। তোলাবাজি প্রমাণ করতে পারলে বিধায়ক, মন্ত্রিত্ব ও দলীয় সমস্ত পদ ছেড়ে দেব, সুকান্তকে ওপেন চ্যালেঞ্জ Becharam মান্নার। আগামী আঠেরোই জানুয়ারি হুগলির সিঙ্গুরের টাটার কারখানা যেখানে হওয়ার কথা ছিল সেই জমিতে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক Becharam Manna. অভিযোগ, যে জমিতে প্রধানমন্ত্রীর জনসভা হবে সেই জমির মালিকদের থেকে সভার জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। ইতিমধ্যেই জমির মালিক সমীর কোলে, মোহিত কোলে, সনাতন সাঁতরা, জওহরলাল সাঁতরা এবং একটি সংস্থা বিডিও এবং সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই নিয়ে বিরোধী দল বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ করলেন Becharam Manna.
যে সিঙ্গুরে যে কেউ আসতে পারে, এর আগেও অনেকে এসেছে, কিন্তু তারা সকলেই নিয়ম মেনে এনেছেন। কিন্তু দুঃখের বিষয়, এদেশের প্রধানমন্ত্রী তিনি ল্যান্ড ওনারদের পারমিশন না নিয়ে যেভাবে সভা করতে আসছেন সেটা সম্পূর্ণ অনৈতিক। এর তীব্র বিরোধিতা করছি এবং উনি জানেন দেশের আইনকে মানেন না, আইনকে দুচ্ছাই করেন এবং বিশেষ করে ভোটের সময় এলেই ভোট পাখি হিসাবে তিনি হাজির হন। আসুক, ক্ষতি নেই। আমরা সারা বছর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সমস্ত তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি নেতৃত্বরা সারা বছর মানুষের পাশে থাকেন। তিনি এলেও মমতাময়ী এই বাংলাকে তিনি কোনোদিনই উদ্ধার করতে পারবেন না। আমাদের তীব্র প্রতিবাদ, কৃষকদের অনুমতি না নিয়ে তাদের জমিতে এই সভা করা এ একটা নজিরবিহীন ঘটনা। মোহিত কোলে বিডিওর মারফতে থানায় অভিযোগ করেছেন, সমীর কোলে, সনাতন সাঁতরা এবং জওহরলাল সাঁতরা আরেকটি কোম্পানি যেখানে কন্ডম ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরিকে বামপন্থীরা গুঁড়িয়ে দিয়েছিল, সেই কোম্পানির তরফ থেকেও সেই কোম্পানির তরফ থেকেও অভিযোগ জানানো হয়েছে যে তাদের জমিতে জোর করে পরিষ্কার করে সেখানে জনসভা করার চক্রান্ত করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য তারা বলছে না।
মোদির জনসভাকে ঘিরে রাজ্যের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের লিফলেট বিলিকে নিয়েও এদিন কটাক্ষ করেন Becharam Manna.
সিঙ্গুরের প্রধানমন্ত্রী আসাকে কেন্দ্র করে সুকান্ত মজুমদার তিনি ঘরে ঘরে লিফলেট বিলি করতে গেছিলেন, কারো বাড়িতে যাননি, যাওয়ার সাহসও তাদের নেই, তারা রাস্তায় দাঁড়িয়ে লিফলেট বিলি করেছে এবং তিনি বলেছেন যে ক্ষমতায় এলে তিনি নাকি শিল্প করবেন। আসল উনি যখন কলকাতা থেকে যান তখন আপ টু বর্ধমান পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, দিল্লি রোড দুপাশে।
দু হাজার এগারো সাল থেকে যেভাবে শিল্প তৈরি হয়েছে এবং এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরও বুকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্প তৈরি করেছেন, যা উনি চোখে দেখতে পায়নি। আমার মনে হয় যে হয় চোখের একটু দোষ আছে, তিনি যদি ভালো চক্ষু চিকিৎসকের দ্বারা পরীক্ষা করে যদি হাই পাওয়ার চশমা নেন, তাহলে কিন্তু এই শিল্প যে হয়েছে এটা তিনি দেখতে পাবেন।
এদিন সুকান্ত মজুমদার রাজ্যের মন্ত্রী Becharam Manna ও রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন। Becharam মান্নাকে গুন্ডা ও তোলাবাজ বলেও আক্রমণ করেন। সুকান্ত মজুমদার বলেন, Becharam Manna একজন গুন্ডা, তোলাবাজি করেন, সেই জন্য সিঙ্গুর সহ গোটা রাজ্যে আর কোনো শিল্প আসছে না। এই অভিযোগের জন্য সুকান্ত মজুমদারকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন Becharam Manna. সিঙ্গুরের তৃণমূল বিধায়ক কেন্দ্রীয় মন্ত্রীকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি যদি গুন্ডা হতাম তাহলে সুকান্ত মজুমদাররা রাস্তায় নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারতেন না।
Becharam Manna যদি গুন্ডা হতো তাহলে সিঙ্গুরের বুকে সুকান্ত মজুমদার ফিলেই ঘুরতে পারতেন না। আর আরেকটি হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তিনি অভিযোগ করেছেন যে কারখানার মালিকদের সাথে তোলাবাজি করছে, যার জন্য কারখানার মালিকরা আসছে না। আমি এটুকু গর্বের সাথে বলি যে সুকান্ত মজুমদার যদি তিনি প্রমাণ করতে পারেন, তিনি যদি সত্যিকারই বাবার ঔরসে জন্মগ্রহণ করেন, যদি প্রমাণ করতে পারেন কোনো কারখানার মালিকের সাথে তোলাবাজি করেছে, আমি আজই আমার মন্ত্রিত্ব পদ এবং সমস্ত দলীয় পদ থেকে আমি ইস্তফা দেবো।
মোদির বঙ্গ সফরের আগেই সিঙ্গুরের সভাস্থলের অনুমতি না নেওয়াকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি ও তৃণমূলের এই চাপানুতরে শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেই দিকেই নজর রাজনৈতিক মহলের। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে রিমিক মাঝির রিপোর্ট, Ktv Bangla, গঙ্গাসাগর।